রাত্রি বাজে সাড়ে 12টা, আর আমি মেয়েকে রানার কাছে ঘুমানোর জন্য রেখে ওকে গুড নাইট বলে আমি চলে গেছি বাইরে, যেখানে আমাদের টেবিলটা আছে আর কি। তো সেখানে গেছি, অ্যাকচুয়ালি আমার একটা কার্টুন চ্যানেল নতুন খুলেছি, তো সেটার জন্য আর কি ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, তো সেই কারণে আর কি চলে গেছে। আর ঘরে তো ফ্যান চলে জন্য প্রচণ্ড নয়েজ চলে আসে, তো সেই কারণে আমি এই গরমটার মধ্যে বসে আর কি এই কাজটুক করি। তো এই দেখো আমি কত কিছু নিয়ে এসেছি, পেন, খাতা, জলের বোতল, আর একটা মোবাইল, তারপরে পাখা, মানে পাখা দিয়ে একটু হাওয়া করতে লাগে। 2 দিন প্রচণ্ড গরমে কষ্ট করেছিলাম। তো ভয়েস ওভার দেওয়ার আগে একটু লেখা বাকি ছিল, তো লেখাটা আর কি কমপ্লিট করে নিয়ে তারপরে আমি এই ভয়েস দেওয়ার জন্য মাইক টাইক সব এখন সেট আপ করছি। তো অনেকেই জানো এই মাইকটা আমাকে আগের বছর রানা দিয়েছিল জন্মদিনে, তো ভ্লগ করার জন্য। ভ্লগ তো আর এখন সেইভাবে করা হয় না, মাইকটা ঘরে পড়েই ছিল। তো যাই হোক, এই নতুন চ্যানেলটা খোলার পরে এখন আর কি এটা কাজে লাগছে। পরের পার্ট দেখার জন্য আমার সাথে থেকো। Bye bye.